এশিয়ান কাপের বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ বাঁচা মরা লড়াইয়ের ম্যাচে মাঠে নামতে যাচ্ছে Bangladesh আগামী নয় অক্টোবর হংকংয়ের বিপক্ষে। যেখানে আপনি জানেন কি এই দুই দলের মধ্যে পরিসংখ্যানে বর্তমান কোন দলে গিয়ে কোন দলেই বা শেষ পর্যন্ত জয় পেতে পারে সেই ম্যাচটিতে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। প্রিয় দর্শক, বর্তমানে Bangladesh এর অবস্থান এশিয়ান কাপের গ্রুপ পর্বের সির তৃতীয়তম স্থানে, যেখানে এশিয়ান কাপের মূল পর্যায়ে জায়গা পেতে গ্রুপে থাকা মোট চার দলের মধ্যে প্রথম স্থানে উঠে আসতে হবে হামজা জামালদের, তবেই এশিয়ান কাপে খেলতে পারবে Bangladesh. অন্যদিকে ফিফার বর্তমান প্রকাশ করা র্যাঙ্কিংয়ে Bangladesh এর অবস্থান একশো চুরাশিতম স্থানে, পক্ষান্তরে হংকং আছে একশো সাতচল্লিশতম স্থানে। তাই বর্তমান সময়ে র্যাঙ্কিং দিয়ে বিচার করলে Bangladesh কোনোভাবেই পেরে উঠবে না হংকংয়ের বিপক্ষে। তবে সাম্প্রতিক সময় Bangladesh ছন্দে ফিরতে শুরু করে দিয়েছে। সবশেষ hamza Chowdhury Bangladesh এ আসার পর থেকে বাংলার ফুটবলে এখন অনেক উন্নতি হয়েছে। এছাড়াও হংকংয়ের বিপক্ষে আরও যুক্ত হতে যাচ্ছে কিউবা মিচেল, সেই সাথে সম্ভাবনা আছে সুলিভান ব্রাদার্স ও অন্যান্য প্রবাসী কিছু বিদেশি ফুটবলার। তাই সব মিলিয়ে আসন্ন ম্যাচটিতে Bangladesh কে হারাতে হংকংকে রীতিমতো কঠিন থেকে কঠিনতম পরীক্ষা দিতে হবে সেই ম্যাচটিতে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় হংকংয়ের বিপক্ষে পারবে কি হামজা জামালরা শেষ পর্যন্ত জয় নিয়ে বাড়ি ফিরতে, নাকি সেখানেই শেষ হয়ে যাবে Bangladesh এর এশিয়ান কাপের স্বপ্ন? জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।